কলকাতায় মস্তানি করবে, পুলিশের গায়ে হাত দেবে, পুলিশের কোনো পারমিশন নেবে না, ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করার দায়িত্ব তো সরকারের, পুলিশের। এটা কখনো, এই ধরনের কাজ কখনো করা যায় না। পুলিশ নিশ্চিতভাবে তার আইনত ব্যবস্থা নেবে। এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের কথাবার্তা, এই ধরনের চক্রান্ত করা হচ্ছে। আর কেন এতদিন পর ওয়াকফ যখন যে বিষয়টা যখন সাবজুডিস, বাংলা জুড়ে দেশ জুড়ে যখন আন্দোলন চলেছিল তখন তো আপনাদের দেখতে পাওয়া যায়নি। আজকের হঠাৎ করে কেন এই গুন্ডামি, কেন মস্তানি কলকাতার বুকে? এটাই হচ্ছে আমার প্রশ্ন। এই ভণ্ডামি করে বাংলার মানুষকে, সংখ্যালঘুদের বিভাজন করা যাবে না, এটা অন্তত মনে রাখা উচিত।
তিনি অভিযোগ করেছেন যে সিভিল ড্রেসে একজন তাকে প্রকাশ্যে ঘুষি মেরেছেন এবং তিনি অসুস্থ।
হাজার হাজার মিডিয়া ছিল, একটা ছবি দেখাতে পারে, একটা সিঙ্গেল ছবি দেখাতে পারে, দেখা সম্পূর্ণ মিথ্যা কথা, নাটক, এছাড়া অন্য কিছু না। এই ড্রামাবাজি, নাটকবাজি অনেক হয়েছে, আর নয়। এটা অবিলম্বে বন্ধ করতে হবে এই বোমা সিদ্দিকীকে। বাংলার মানুষ এটাকে মেনে নেবে না।
গতকাল এই ঘটনার পরিপ্রেক্ষিতে Bhangar এর কিছু মানুষ তারা আন্দোলনে পথে নেমেছে।
কজন মানুষ রাস্তায় নেমেছে? Bhangar এ 5 লক্ষ মানুষ বসবাস করে, সব জায়গায় মিলিয়ে 500 মানুষও নামেনি। একটা সময় হুজুরের কেস ছিল অনেক, এখন কেসটা কোথায় গেল? মানুষ বুঝতে পেরেছে, বিশেষ করে Bhangar এর শিক্ষিত সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণ সমাজ, Bhangar এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা উপলব্ধি করতে পেরেছে এটা নাটক ছাড়া অন্য কিছু না। এই ধরনের গুগলি দিয়ে খুব বেশি লাভবান হওয়া যাবে না, এটা অন্তত Bhangar এর মানুষ বুঝতে পেরেছে। তাই তো আজকে মানুষ আর বেরোচ্ছে না। জোর করে কিছু মহিলাকে ধরে বেঁধে হাতে পায়ে ধরে রাস্তায় নামিয়ে, কিছু পেড মিডিয়া আছে, গদি মিডিয়া আছে, তাদের দিয়ে দেখাচ্ছে দেখো Bhangar এ আন্দোলন হচ্ছে, কিন্তু কিছুই না। 5 লক্ষ মানুষের 500 মানুষ যদি রাস্তায় নামে, ওটা একটা ফকিরের হয়েও অনেকে নামতে পারে। এটা আমরা অন্তত মনে করি, আমরা রাজনীতি করি, পলিটিক্স করি, আমরা অন্তত বুঝি। বলে এটা কোনো গুরুত্ব নয়, গুরুত্বহীন হয়ে পড়েছেন আজকে, এটা আমি মনে করি।
স্যার, আজকের আইএসএফের পক্ষ থেকে রাজ্য জুড়ে গণ আন্দোলনের প্রতিবাদ।
কিসের গণ আন্দোলন? কজন নামবে রাস্তায়? বাংলার 12 কোটি মানুষ, দেখুন না কজন রাস্তায় নামবে। মানুষকে এইভাবে ধোকা দিয়ে বোকা বানিয়ে শেষ, এই দিনটা শেষ হয়ে গেছে। সংখ্যালঘুদের বোকা বানানো যাবে না। সংখ্যালঘুরা জানে যে এই মুহূর্তে সংখ্যালঘুদের পাশে কে আছে আর কে নেই।
আজকে সংখ্যালঘুদের পাশে যদি কেউ থাকে সে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে যদি কেউ লড়াই করে, তৃণমূল কংগ্রেস। এটা অন্তত বাংলার মানুষ উপলব্ধি করেছে। তাই নাটক করে, ড্রামা করে, অশান্তি পাকিয়ে এভাবে নিজের ভাবমূর্তিকে উজ্জ্বল করা যাবে না, এটা অন্তত মনে রাখা উচিত।
স্যার, তাহলে আপনি সরাসরি বলছেন যে Naushad Siddiqui Bhangar বিধানসভা থেকে একেবারে ব্যাকফুটে যাওয়ায় আবার সংবাদ শিরোনামে আসার জন্য এই ঘটনা ঘটিয়েছে।
দেখুন, একেবারে লাইমলাইটে আসতে হবে, টিভিতে মুখ দেখাতে হবে, নাটকবাজি করতে হবে, ড্রামাবাজি করতে হবে, এই কারণে এই ঘটনা। আমি Bhangar এ যারা রাস্তায় নেমেছে যে কজন, আমি তাদের বলি, এই Naushad Siddiqui যখন একজন ভদ্রমহিলাকে তার সঙ্গে 3 বছর মেলামেশা করেছিল বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, কই তার হয়ে তো Bhangar এর আজকে যারা রাস্তায় নামছে সেদিন তো তারা নামেনি, সেদিন তো তারা প্রতিবাদ করেনি। আজকের Bhangar এর যে মা বোনেরা যাদেরকে রাস্তায় নামানো হচ্ছে, কই একজন মায়ের ইজ্জত যাওয়া মানে হাজার মায়ের ইজ্জত যাওয়া, কই তারা তো সেদিন রাস্তায় নামেনি। হাইকোর্টের টপ টপ লয়ার দিয়ে 20-30 জন 40 জনকে খাড়া করে অ্যান্টিসেপটিক বেল নিয়ে ঘুরে বেড়ানো এই Naushad Siddiqui যে কুকর্ম করলো, Bhangar কে কালিমালিপ্ত করলো, সংখ্যালঘুদের কালিমালিপ্ত করলো, কই সেদিন আজকে যারা রাস্তায় নামছে এই রামছাগলের জন্য, কই সেদিন তারা তো রাস্তায় নামেনি। Bhangar এর মানুষকে বুঝতে হবে যে কোনটা সাদা আর কোনটা কালো। এটা বোঝার জন্য আমি আবেদন করব, একজন চরিত্রহীন, একজন লম্পট, একজন অসভ্য, একজন খুনি সমাজ বিরোধীর জন্য রাস্তায় নামা আর নিজের সম্মানটাকে নষ্ট করা, এটা এক বলে আমি অন্তত মনে করি। এটা Bhangar এর মানুষকে ভাবার জন্য বলবো। বিশেষ করে যে সমস্ত যুব সমাজের ছেলেরা যাদের মগজ ধোলাই করে ধর্মীয় ভাবাবেগ তৈরি করে যে নোংরা খেলা খেলা হচ্ছে, আমি বলবো তাদেরকে বিষয়টা বোঝার জন্য আমি আবেদন করব।
স্যার, সংসদ ভবনে নূতন বিল আনা হচ্ছে, যেখানে বলা হয়েছে 30 দিন জেল খাটলে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পদে, এমনকি মন্ত্রীর পদেও থাকতে পারবে না। অটোমেটিকলি 31 দিনের দিনেই তাকে পদচ্যুত হবে। কি বলবেন এই বিষয়টা কতটা যুক্তিসঙ্গত মনে করছেন?
দেখুন, আমি প্রথম বলি, সবটাই হিটলারের সিদ্ধান্ত। ঠিক যেমন হিটলার যেমন একটা সময় মনে করেছিল যে সারা পৃথিবী দখল করবে ক্ষমতার জোরে, আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহরা তারা মনে করেছে যে বিভিন্ন কালা কানুন আইন তৈরি করে, এই ধরনের আইন তৈরি করে সারা ভারতবর্ষটাকে দখল করবে, কিন্তু এই স্বপ্নটা সফল হবে না। এটা তো সম্পূর্ণ পরিকল্পিত ঘটনা। এজেন্সি ব্যবহার করবে দেশের মুখ্যমন্ত্রী, বিভিন্ন রাজ্যে বিভিন্ন মন্ত্রীদের বিরুদ্ধে সেগুলো শো করবে। কিন্তু আমার একটা প্রশ্ন, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল বলেছেন, যারাই গ্রেপ্তার করবে তারা যদি এক মাসের মধ্যে যদি প্রমাণ না করতে পারে, তাদেরকে অ্যারেস্ট করা উচিত। তাদেরকে যদি সরকারি অধিকার হয় তাদেরকে সাসপেন্ড করা উচিত বলে আমি অন্তত মনে করি। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। আসলে এ ধরনের কালা কানুন তৈরি করা মানে দেশের সংবিধানের উপর আঘাত নিয়ে আসা, দেশের গণতন্ত্রকে বিপন্ন করা, দেশে একটা হিটলারি রাজ কায়েম করা বলে আমি অন্তত মনে করি।
কিন্তু বিজেপিরা বলছেন যে যারা অসৎ ব্যক্তি তাদের যাতে মন্ত্রিসভায় না থাকে বা মন্ত্রিত্ব না পায়, সেই জন্য করে এই আইন আনা হচ্ছে।
স্বাধীনতার ৭৭ বছর পরে আজকে ৭৯ বছর পরে কেন এটা মনে হলো? দেশে তো ১৫ জন প্রধানমন্ত্রী ছিল, কারোর তো এটুকু মনে হয়নি। এটা সম্পূর্ণ একটা ভাঁওতা দেওয়ার কথাবার্তা, এটা সম্পূর্ণ পরিকল্পনা। এর পিছনে অনেক খেলা আছে, যেটা আগামী দিনে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য যা যা করার ব্যবস্থা সেটা ভারতীয় জনতা পার্টি করবে। তবে এ লড়াই চলবে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই লড়াই আরো তীব্র থেকে তীব্রতর।
অপরদিকে বিজেপি নেতা সজল ঘোষ বলছেন যে বাংলার মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের নেতারা যেভাবে প্রচার করছেন পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ ভিন রাজ্যে, কিন্তু এগুলো সবই একেবারে মিথ্যা।
প্রমাণিত। ওদের যে গদি মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো দেখাচ্ছে, সারা দেশের মানুষ দেখছে, সারা বাংলার মানুষ দেখছে। যারা অত্যাচারিত হচ্ছে তারা সরাসরি প্রেস মিডিয়া করছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, আজকের পরিযায়ী শ্রমিকদের জন্য তাদের একটা ভাতার ব্যবস্থা করেছেন, পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করেছেন, তাদের একটা কাজের ব্যবস্থা করেছেন, কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। এটাই হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই ধরনের মিথ্যা কথা বলে ভাঁওতা দিয়ে প্রতারণা করে তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না, এটা অন্তত আমি অন্তত মনে করি।